আমরা ভালো মনের মানুষ চাই, কালো মনের নয়। এই প্রকৃতির বা চরিত্রের লোক থেকে চলুন কুড়িগ্রামের প্রকৃতির অন্যরকম সৌন্দর্যে ঘুরে আসি। যেদিকে চোখ যায় শুধু চর আর চর, মাঝে মাঝে বাড়িঘর। দর্শক মণ্ডলী, কথা বলছি দুধকুমার এবং ব্রহ্মপুত্র নদীর মোহনা থেকে। নদ নদী বেষ্টিত এই কুড়িগ্রাম জেলায় প্রায় চার শতাধিক চর রয়েছে। এসব চরাঞ্চলে পাঁচ লক্ষাধিক মানুষ বসবাস করে। চরগুলো সহজেই বিচরণযোগ্য এবং বেশিরভাগই জনবসতিপূর্ণ। এখানকার বেশিরভাগ মানুষ এখনো দারিদ্র্য সীমার নিচে বসবাস করছেন। এসব অঞ্চলের মানুষ স্বাস্থ্য ও শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত। এসব চরের শিশুরা অধিকাংশই লেখাপড়া করে না, কারণ এসব চরের শিশুরা স্কুল চেনে না। তাদের সকাল হয় ক্ষেতের ডাকে আর সন্ধ্যা হয় ধানের বোঝা কিংবা গরুর খাদ্য নিয়ে বাড়ি ফেরার মধ্য দিয়ে। আমরা জিজ্ঞেস করছিলাম কয়েকজন শিশুর কাছে, তোমরা কি করছো?
খেলা খেলছি।
তা তোমাদের স্কুল নেই?
না। না, আমাদের এখানে স্কুল নেই, তাই আমরা পড়ি না।
তা তোমরা পড়াশোনা করো না? পড়তে ইচ্ছে করে না?
পড়তে ইচ্ছে করি, কিন্তু স্কুল নেই, কিভাবে পড়বো?
এইসব শিশুদের কাছে লেখাপড়া বা শিক্ষা অনেক দূরের স্বপ্ন। এসব চরে শিক্ষা ব্যবস্থা অত্যন্ত নিম্নমানের।
বিশেষ করে এখানকার চরাঞ্চলের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানকার যে শিক্ষক তারা হলো শহর থেকে সপ্তাহে দেখা যায় একদিন সর্বোচ্চ দুই দিন যান। ওখানে আছে ভাড়াটে শিক্ষক, তারা স্বল্প শিক্ষিত, চাষাবাদের পাশাপাশি এক থেকে দেড় ঘন্টা এখানকার শিক্ষার্থীদেরকে পড়াশোনা করান।
আমরা শুনেছি এসব চরাঞ্চলে বাল্যকালে অনেকে বিয়ে দিতে বাধ্য হন অভিভাবকরা। এখানে বাল্য বিবাহের হারটা কি বেড়েছে না এখন একটু কমেছে?
স্কুল কম ছিল বিধায় আমরা বাল্যবিবাহ দিয়েছি। কিছু স্কুলের প্রয়োজন, স্কুল হলে আর বাল্যবিবাহ থাকবে না।
মানে আরো স্কুল প্রয়োজন এবং শিক্ষাটা যদি বিস্তার লাভ করে তাহলে বাল্য বিবাহ কমে যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ কমে যাবে।
আচ্ছা, রোজিনা আক্তার একজন বাল্যবিবাহের শিকার নারী। আপনার যখন বিয়ে হয়েছে তখন আপনার বয়স কত ছিল?
দশ বছর ছিল।
দশ বছর বয়সে বিয়ে হয়েছে।
হুম।
এই এত শিশু অবস্থা আপনাকে বিয়ে দিয়েছিল কে?
আমার জ্যাঠো জ্যাঠাই আত্মীয় স্বজন তিনজন।
মিলে। আপনি আপনার সন্তান কয়জন? এমনি লেখাপড়া তো করেন নাই?
ক্লাস ফোরে উঠছি, তাতে বিবাহ দিছে।
আচ্ছা, আমরা এবারে কথা বলবো এই চিলমারি ইউনিয়নের চেয়ারম্যান জনাব মোহাম্মদ আমিনুল ইসলামের সঙ্গে।
তখন তো পড়াও ভালো ছিল না।
এখানকার চিকিৎসা কিভাবে হয়? এখানে চরে
চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত খারাপ। যদি কোনো রুগী এমার্জেন্সি হয়ে যায় তাহলে আমরা সদর হাসপাতাল ছাড়া বিকল্প আমাদের কোনো রাস্তা নেই।
সদর হাসপাতাল কি করে নেন?
আমরা ওই নৌকা যোগে নিতে হয়।
আচ্ছা, আপনারা তো বোধহয় একটা ব্যক্তিগত নৌকা আছে,
জি, এটা আমি অ্যাম্বুলেন্স হিসেবে দিছি। আমার ইউনিয়নের চব্বিশ ঘন্টা এটা থাকে, যে কোনো রুগী আসলে তার সেবার জন্য আমি রেখে দিই।
মানে জরুরি সেবার জন্য এটা আপনি।
জি, জরুরি সেবার জন্য এটা।
এখন যুগ পাল্টেছে, প্রযুক্তির ছোঁয়ায় আধুনিক হয়েছে যানবাহন, কিন্তু এখনও কুড়িগ্রামের চরাঞ্চলে পণ্য পরিবহনে একমাত্র ভরসা হয়ে আছে ঘোড়ার গাড়ি। বর্ষায় নদীতে পানি থাকায় নৌকা সহজলভ্য হলেও শুকনো মৌসুমে ঘোড়ার গাড়ি ছাড়া চরাঞ্চলের জীবন যেন স্থবির হয়ে পড়ে। স্থানীয় ব্যবসায়ী ও কৃষকদের একমাত্র নির্ভরযোগ্য বাহন হচ্ছে ঐতিহ্যবাহী এই ঘোড়ার গাড়ি।
এখন দেশের ভ্রমণ পিপাসুরা দেশে এবং দেশের বাইরেও ভ্রমণে যান, কিন্তু কুড়িগ্রামও যে ভ্রমণের আকর্ষণীয় স্থান হতে পারে তা নিয়ে কেউ হয়তো ভাবেন না। চরের এসব বাড়িগুলোতে পর্যটকদের থাকার ব্যবস্থা করলে পর্যটকরা যেমন এতে থেকে আনন্দ পাবেন, তেমনি স্থানীয় জীবন ও সংস্কৃতির সঙ্গেও পরিচিত হবেন। পাশাপাশি চরবাসীও এতে উপকৃত হবেন। এসব চরাঞ্চলের জমিতে কৃষকরা যে ধান, কালাই ও বাদামের চাষ করেন তা দেখতে যেমন সুন্দর, স্বাদও তেমনি অতুলনীয়। এখনও নারীরা এখানে ঢেকিতে ধান ভানেন। এসব চরাঞ্চলে গোধূলি লগ্নে নদীর পাড়ে কোনো মাঝিকে গিয়ে অনুরোধ করলে শোনা যাবে এ ধরনের ভাওয়াইয়া গানের সুর। আর এসব গানই খুঁজে পাওয়া যায় ভাওয়াইয়া গানের আদি রূপ।
কান্দিছি রে ভেলো পরিয়া শিমিলার ডালে।
আবার শরৎ এলেই এখানকার চরগুলোতে বসে কাশফুলের মেলা। বিস্তীর্ণ এলাকা জুড়ে শ্বেত শুভ্র কাশবন এবং কাশ গাছের চূড়ায় সাদা কাশফুলে প্রকৃতি যেন হেসে ওঠে। বিভিন্ন বয়সের মানুষ এখানটায় এসে মুঠোফোনে কাশবনের এই মনোরম সৌন্দর্য ধারণ করেন। কাশবন শুধু চরাঞ্চলের সৌন্দর্যই বাড়ায়নি, কোনো ব্যয় ছাড়াই এসব কাশ গাছ বিক্রি করে স্বাবলম্বী হচ্ছেন চরাঞ্চলের অনেক মানুষ। দর্শক মণ্ডলী, প্রচারের অভাবে এসব চরের সৌন্দর্যের কথা অনেকেই হয়তো জানেন না, তাই এখানে আসার কথাও ভাবেন না। আর সেজন্যেই এসব চরের সৌন্দর্য আরও বেশি বেশি করে তুলে ধরতে হবে। অবহেলিত এসব চরের জন্য উন্নত চিকিৎসা, শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের কার্যকর উদ্যোগ নেওয়া প্রয়োজন। আমাদের প্রত্যাশা এসব চরে গড়ে উঠুক আলোকিত ও মানবিক ভোর, বিকশিত হোক চর পর্যটন শিল্প।